যে আজকে তো সামগ্রিকভাবে আপনি রোগীদেরকে দেখলেন, অনেকের অনেক ধরনের আক্ষেপ আছে, আমি কথা বলছিলাম আর কি, তো সামষ্টিকভাবে ওনাদের সুচিকিৎসা এবং ভবিষ্যতে আরো সুন্দর চিকিৎসার জন্য আপনাদের কি পদক্ষেপ বা কি ধরনের চিন্তা আছে যদি একটু বলেন।
আমাদের তো অলরেডি ফাউন্ডেশনটা ঘোষণা হয়েছে, আর স্বাস্থ্য মন্ত্রণালয় থেকেও সরকারের পক্ষ থেকেও কিন্তু কমিটি কাজ করতেছে এবং আগামীকালকের মধ্যে কিন্তু একটা পূর্ণাঙ্গ লিস্ট আসার কথা যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন। এবং যারা আমরা কিন্তু অলরেডি এর মধ্যে যাদের বিদেশে চিকিৎসা প্রয়োজন তাদেরকে বিদেশে পাঠানোর জন্য সরকারিভাবে সহায়তা করা হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে। এবং আমরা হাসপাতালগুলোতে খোঁজ নিচ্ছি যে আরও যদি এরকম রোগী থাকে যাদেরকে বিদেশে পাঠানো দরকার চিকিৎসার জন্য, সেই তথ্যগুলো যাতে আমাদের কাছে পাঠায়, আমরা এটা ব্যবস্থা করব। আর এখন আমাদের মূলত পরিকল্পনা যে এই যে এই রোগীদের আসলে দীর্ঘমেয়াদী তাদের পারিবারিক এবং ব্যক্তিগত জীবনে আসলে পুনর্বাসন প্রয়োজন, আর্থিক নানা ধরনের সুবিধা প্রয়োজন, কর্মসংস্থান প্রয়োজন এবং তাদের মেন্টাল হেলথ কাউন্সেলিং প্রয়োজন। তো সেই বিষয়গুলোর জন্য দীর্ঘমেয়াদী আমাদের একটা টিম কাজ করবে, সেই প্রস্তুতি এবং পরিকল্পনা আমরা নিচ্ছি।